ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। নবীজি বিদায় হজের ভাষণের মধ্যে পাহাড়ের মধ্যে দাঁড়ায়া যখন 10 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন, এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলের আমিনের মাধ্যমে সূরাতুন নাসর নবী পাকের কাছে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সূরাতুন নাসর নবীজির কাছে এসেছে। নবীজি 10 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে এই সূরাটা তেলাওয়াত করলেন। ইযা জাআ নাসরুল্লাহ ওয়াল ফাত। আল্লাহ কোরআনে বলেন, নবী ও আপনি মানুষদেরকে জানায়া দেন, ইযা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর নুসরত এসে গেছে, ওয়াল ফাত এবং বিজয় এসে গেছে। এখানে মাজির সিগা ব্যবহার করা হয়েছে, যার অর্থ সুনিশ্চিত বিজয় হয়ে যাবে, বিজয় হয়ে গেছে, বিজয় হয়ে গেছে। আল্লাহ তাআলা নবী আরবির কাছে সূরাতুন নাসর নাজিল করলেন। সবাই আনন্দে আত্মহারা, 10 লক্ষ সাহাবায়ে কেরাম খুশি। বিদায় হজের ভাষণের মধ্যে বিজয়ের ঘোষণা চলে আসছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, নবী আপনার পরিশ্রমের ফসল, দাওয়াতের ফসলে, আপনার তামাম মক্কি জিন্দেগি, মাদানী জিন্দেগির মেহনতের কারণে তামাম মক্কাবাসী থেকে, মদিনাবাসী থেকে, পৃথিবীর প্রান্তে প্রান্ত থেকে দুনিয়ার মানুষেরা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দুনিয়ার মানুষেরা দলে দলে আপনার রক্ত ঝরানো ইসলামের মধ্যে প্রবেশ করতে থাকবে। সুবহানাল্লাহ। দিকে দিকে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা বুলন্দ হয়ে যাবে, দিকে দিকে আল্লাহর নাম আলাই কালিমুল্লাহর পতাকা উড়বে। নবী আরবির কাছে এই সূরা নাজিল হওয়ার পরে নবীজি সাহাবায়ে কেরামের সামনে এই সূরা তেলাওয়াত করলেন। সকল সাহাবী খুশি, দিনের বিজয় এসে গেছে, দিনের সাহায্য এসে গেছে। সকল সাহাবায়ে কেরাম আনন্দিত, আত্মহারা।
এমন আনন্দের দিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের মধ্যে পানি পড়তেছে। সব সাহাবীরা জিজ্ঞাসা করে, ও আবু বকর সিদ্দিক, সবাই যেখানে আত্মহারা, মক্কা বিজয়ের সুসংবাদ যেখানে দলে দলে পৃথিবীতে ইসলাম দলে দলে মানুষ গ্রহণ করবে, সেই সুসংবাদ যেখানে আল্লাহ দিয়েছেন, সেই আয়াত শোনার পরে তামাম সাহাবায়ের দল সকলে আল্লাহর এই ঘোষণা শুনে আনন্দিত আত্মহারা। আবু বকর সিদ্দিক, এই আনন্দে তুমি কি আনন্দিত নও? তুমি কি খুশি নও? তুমি কি দুনিয়ার মানুষের ইসলাম গ্রহণের কথা শুনে তুমি কি খুশি নও? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরামের দল শোনো, নবীজির কাছে আয়াত নাজিল হওয়ার মানে তোমরা বুঝো না। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবীজিকে নির্দেশ করেছেন, নবীও আপনি আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহ জপেন এবং ইস্তেগফার করেন। ও সাহাবীরা, তোমরা মনে করেছ নবী একটা আনন্দের সংবাদ দিয়েছে, হ্যাঁ যদিও আনন্দের সংবাদ, কিন্তু তারপরেও নবী আরবির জন্য আল্লাহ তাআলা গোপন একটা বার্তা এই সূরার মধ্যে পাঠিয়েছেন। সেই গোপন বার্তা হলো, তামাম দুনিয়ায় যত নবী রাসূল আম্বিয়া পাঠিয়েছেন, সকল আম্বিয়াগণ দাওয়াত মিশন শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা নিজের তাসবির দিকে, ইবাদতের দিকে নির্দেশ করেন। তাহলে আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, এই সূরাতুন নাসরের গোপন নির্দেশ আল্লাহ তাআলা প্রিয় নবীকে দুনিয়া থেকে বিদায়ের জন্য গোপনভাবে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এই আয়াতের মর্ম শোনার পরে সবাই চোখের পানি, আল্লাহর রাসূল তামাম 63 বছরের জিন্দেগির শেষ প্রান্তে চলে আসছেন। এমন সময় সকল সাহাবীরা যেখানে ঘুষে যেত, আবু বকর সিদ্দিক ওনার চোখে পানি দেখা সকলের চোখে পানি চলে আসলো। সবাই চোখের পানি ফেলে নবীজি জিজ্ঞেস করে, ও আমার সাহাবীরা, এই আনন্দ ঘন সময়ে তোমার কেন চোখের পানি আসলো? সাহাবীরা, কেন তোমরা এই আনন্দের সময়ে চোখের পানি ফেলতেছ? সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝে গেছি সূরাতুন নাসরের মূল মর্মার্থ হলো আপনার দাওয়াতি কাজের মিশন শেষ, আপনি আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামের চোখে কান্নার রোল শুরু হয়ে গেছে। তারা এটা ভাবতেই পারেন না আল্লাহ রসুল যে দুনিয়া থেকে বিদায় নেবেন। এত ভালোবাসতেন নবীজিকে, যে নবীজির ইন্তেকালের খবরটা তারা সহ্য করার মতো অবস্থা ছিল না।
অবস্থা ছিল না।
আপনার আমার মতো যারা দুর্বল আশেকের রসুল, তারাও আপনার আমার নবীর বিদায়ের ইতিহাস শুনলে কি আমরা সহ্য করতে পারি?
দুর্বল আশেকের রসুল, তারাও আপনার আমার বিদায় ইতিহাস শুনলে কি আমরা সহ্য করতে পারি?
আমাদের হৃদয় কি কেঁপে ওঠে না?
আমাদের হৃদয় কি কেঁপে ওঠে না?
সেখানে সাহাবাই কেরাম, যেখানে হযরত বিলাল নবীজির পিছনে আগে পিছে দৌড়াইতেন নবীজির খাদেম হয়ে, একজন দাস ছিলেন, কৃতদাস ছিলেন, নবীর দয়ায় নবীর অনুকম্পায় যিনি কৃতদাস থেকে ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিনের মর্যাদার অধিকার হন।
সেখানে সাহাবাই কেরাম, যেখানে হযরত বিলাল পিছনে আগে পিছে দৌড়াইতেন নবীজির খাদেম হয়ে, দাস ছিলেন, কৃতদাস ছিলেন, দয়ায় নবীর অনুকম্পায় কৃতদাস থেকে ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিনের মর্যাদার অধিকার হন।
এই মর্যাদার অধিকারী যে সাহাবী বিলাল হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো অসংখ্য সাহাবাই কেরাম যারা তার জন্য, নবী পাকের জন্য নিজের বাড়িঘর ছেড়ে, নিজের আপন জন্মভূমি ছেড়ে, সন্তান সন্ততি সকল আপন ভিটা ছেড়ে, ভূমি ছেড়ে মদিনার জমিনে রসুলের সাথে সাথী হয়ে আনসারি হয়েছেন।
সাহাবী বিলাল হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম যারা তার নবী পাকের নিজের বাড়িঘর ছেড়ে, নিজের আপন জন্মভূমি ছেড়ে, সন্তান সন্ততি সকল ছেড়ে, ভূমি ছেড়ে রসুলের সাথে সাথী হয়ে আনসারি হয়েছেন।
সেই সাহাবীরা তো কখনো সহ্য করতে পারবেন না যে রসুলের ইন্তেকাল হয়ে যাবে।
সেই সাহাবীরা করতে পারবেন না রসুলের ইন্তেকাল হয়ে যাবে।
কিন্তু আল্লাহ তাআলা তো বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কিন্তু আল্লাহ তাআলা তো বলেছেন যায়িকাতুল
মাউত। নবী আরবির ইন্তেকালের সময় ঘনায় গেল।
সময় ঘনায় গেল।
নবী আরবি ফজরের পূর্ব মুহূর্তে প্রচণ্ড জোরে আক্রান্ত। সে জ্বরের অবস্থায় নবীজি প্রতি রাকাত প্রতি জামাত নিজে জামাত পড়াইতেন, সাহাবাই কেরাম সামনে থাকতো। নবীজি আবার অসুস্থতার তীব্রতায় বিছানার মধ্যে পড়ে গেলেন। আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বললেন, আয়েশা, ইয়া সাকরাতাল মাউত, আয়েশা, মৃত্যুর যন্ত্রণা আমার বাড়তেছে, মৃত্যুর যন্ত্রণা দেখা দিচ্ছে। নবীজির এই কথা শুনে নবীজি আম্মা জান আয়েশার রানের উরুর উপরে মাথা রেখে শুয়ে আছেন। এমন সময় সাহাবী আবু বকর সিদ্দিক সহ মদিনার মসজিদের মুসল্লার মধ্যে সবাই দাঁড়ায় আছেন, সবাই অপেক্ষমান। এমন সময় সকলে ইমামতির জন্য অপেক্ষায় আছেন, রসুল কখন আসবেন, কখন রসুল ইমামতি করবেন। রসুল আসার পরে সবাই ইমামতির মুসল্লায় দাঁড়াবেন। বেলাল অপেক্ষায়, সকল সাহাবী অপেক্ষায়, একামত না দিয়ে রসুলের ইমামতির জন্য অপেক্ষমান। রসুলের ইমামতির মুসল্লা খালি পড়ে আছে। এমন সময় সাহাবায়ে কেরাম রসুলের জামাতের জন্য অপেক্ষায় আছেন। ফজরের সময় চলে যাচ্ছে। রসুল আম্মা জান আয়েশার কাঁধে ভর করে এমন সময় আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বলতেছেন, আয়েশা, মনে হয় ফজরের জামাত আমি পড়াইতে পারবো না। আয়েশা, আমাকে একটু আগে ধরো, আমি আমার হুজরা থেকে মসজিদে নববীর মুসল্লিদের, আমার সাহাবীদের জামাতের দৃশ্য দেখব। সুবহানাল্লাহ। নবীজি আম্মা জান আয়েশার কাঁধের উপর ভর করে মসজিদে নববীর মুসল্লিদের জামাতের দৃশ্য দেখতে লাগলেন। নবীজি দেখে চোখের পানি ফেলাইলেন, ইশারা দিয়া বললেন, আবু বকর যাও, আমি আজকের মতো ইমামতের মুসল্লায় দাঁড়াইতে পারবো না। আবু বকর, আজকের ইমামতের মুসল্লায় তুমি দাঁড়াইবা। সাহাবায়ে কেরাম অজোর ধারায় চোখ থেকে পানি পড়তে শুরু করলো। কি এমন হালত, এমন অবস্থা কোনোদিন হয় নাই। রসুলের পিছনে প্রতিটা সাহাবী জিন্দিগি ভর তামাম জীবন নামাজ আদায় করেছেন। আজকে এমন এক ফজর, যে ফজরে রসুল আর ইমামতি করবেন না, সকলের চোখে পানি, সকল সাহাবায়ে কেরাম মনে দুঃখ নিয়া রসুলের হুকুম পালনের জন্য আবু বকর সামনে চলে গেলেন। বেলাল ইকামত দিলেন। আজকের নামাজটা সকলের অন্তর বিগলিত হওয়ার মতো অবস্থা। আজকের মন কারো ভালো নাই। রসুলের পিছনে যেখানে ইমামতিতে আমরা পিছনে মুক্তাদি হইতাম, আজকে রসুল নামাজ পড়ালেন না। সাহাবায়ে কেরাম নবীজি ছাড়া আজকের প্রথম জামাত জীবনে প্রথম আদায় করলেন। এ থেকে সাহাবায়ে কেরাম অনুমান করলেন, মনে হয় সাহাবায়ে কেরাম এবারের মতো রসুলকে আর জিন্দিগির তরে পাবেন না। সুবহানাল্লাহ। মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, মদিনার পথের ধুলি চোখে দিতাম সুরমা বলি, দুরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। বলেন না, দুরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে। মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। চাই কি চাই না? আমাদের অন্তরটা কি মদিনায় যেতে চায় কি চায় না? সবাই বলেন, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মদিনার সবুজ মিনার দেখতে চাই যে মন যে আমার, মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে, মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। আল্লাহ আমাদের সবাইকে মদিনা যাওয়ার নসিব করে দাও, প্রিয় আমিন।
নবীজি এবারের মতো সর্বপ্রথম নামাজ পড়াইলেন না, একা একা ঘরের মধ্যে নামাজ পড়তেছেন। এমন জ্বরের কারণে নবীজি জামাতে যাইতে পারলেন না। সাহাবীদেরকে বললেন, সাহাবা তোমরা জামাত পড়ে ফেলো, আমি আজকের মতো পড়াইতে পারবো না। নবীজি ঘরের ভিতরে রয়ে গেলেন অসুস্থতার তীব্রতায়। সাহাবাই কেরাম জামাত পড়াইলেন, সালাম ফিরানো শেষে সাহাবাই কেরাম দৌড়াইয়া নবীজির হুজরার সামনে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। নবীজির এত তীব্র জ্বরের কারণে তিনি একবার বলছেন, ইয়া সাকরাতাল মাউত, আহা জ্বরের যন্ত্রণা কত কষ্ট। তখন নবী আরবি, আপনার আমার আম্মা যান নবীজির স্ত্রী, তার রানের উরুর উপরে শোয়া। আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা আমার মাথার মধ্যে একটি রুমালকে ভিজিয়ে আমার মাথার মধ্যে দাও। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আপনার আমার নবী আম্মা জান আয়েশার রানের উরুতে শোয়া, তার মাথার মধ্যে রুমাল ভিজিয়ে ভিজিয়ে কপালের মধ্যে দেওয়া হচ্ছে।
আপনার আমার নবী আম্মা জান আয়েশা রানের উরুতে শোয়া, তার মাথার মধ্যে রুমাল ভিজিয়ে ভিজিয়ে কপালের মধ্যে দেওয়া হচ্ছে।
আম্মা জান আয়েশাকে নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা আমার মনে চায় আমি আল্লাহর দরবারে পরিচ্ছন্নতা নিয়ে, পবিত্রতা নিয়ে আমি আল্লাহর দরবারে রওনা দিই।
আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা আমার মনে চায় আমি আল্লাহর দরবারে পরিচ্ছন্নতা নিয়ে, পবিত্রতা নিয়ে আমি আল্লাহর দরবারে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আয়েশা আমার যে মেসওয়াকটা আছে না, আমার মেসওয়াকটা বের করে তুমি তোমার মুখে একটু চিবাইয়া নরম করে দাও।
আয়েশা, আমার যে মেসওয়াকটা আছে না, আমার মেসওয়াকটা বের করে একটু চিবাইয়া সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না? মেসওয়াকের মতো সুন্নত আমরা আমাদের মধ্যে আমল আছে?
আমাদের মধ্যে আমল আছে, মেসওয়াক আমরা অনেকে চিনি না।
মেসওয়াক আমরা অনেকে চিনিই না। নবীজির সুন্নতের প্রতি আমল আমাদের দিন দিন কমতেছে না বাড়তেছে?
নবীজির আমল আমাদের দিন দিন কমতেছে না বাড়তেছে?
আমাদের দিন দিন নবীজির সুন্নতের প্রতি আমল একবারে চলে যাচ্ছে।
আমাদের দিন দিন আমল একবারে চলে যাচ্ছে।
কে কত সুন্নত ছাড়তে পারবে এটার প্রতিযোগিতা চলে এখন।
কে কত সুন্নত ছাড়তে পারবে এটার প্রতিযোগিতা চলে এখন।
এখন সুন্নত না পড়লেও চলে, সুন্নত যত ছেড়ে দাও তত ভালো, এমন কথা শোনা যায় কি যায় না?
এখন সুন্নত না পড়লেও চলে, সুন্নত ছেড়ে দাও এমন কথা শোনা যায় কি যায় না?
চতুর্দিকে সুন্নত ছাড়ার হিড়িক পড়ছে।
সুন্নত ছাড়ার হিড়িক পড়ছে।
মানে আমল যে বেশি করবে, আল্লাহ যে বলছেন কোরআন কারিমে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরে নেক কাজের দিকে প্রতিযোগিতা করো, একে অপরকে সাহায্য করো।
মানে আমল যে বেশি করবে, আল্লাহ যে বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরের নেক কাজের দিকে প্রতিযোগিতা করো, একে অপরকে সাহায্য করো।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যে জান্নাত এর দিকে প্রতিযোগিতা করো, আমলের দিকে প্রতিযোগিতা করো।
মাগফিরাতিম মির রাব্বিকুম আরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যে জান্নাত দিকে প্রতিযোগিতা করো, আমলের দিকে প্রতিযোগিতা করো।
সেই প্রতিযোগিতা না করে এখন প্রতিযোগিতা শুরু হয়েছে কিভাবে 20 রাকাত থেকে 8 রাকাত পড়া যায়, আমল কমানোর জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
সেই প্রতিযোগিতা না করে এখন প্রতিযোগিতা শুরু হয়েছে 20 রাকাত থেকে 8 রাকাত পড়া যায়, আমল প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
কিভাবে আমল ছেড়ে দিয়া আমল শুধুমাত্র সুন্নত বাদ দিয়ে শুধুমাত্র ফরজ যাওয়ার পরেই কোনো রকম দৌড় দেওয়ার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, হয় না?
কিভাবে ছেড়ে দিয়া আমল শুধুমাত্র সুন্নত বাদ দিয়ে শুরু হয়ে গেছে, হয় না?
বিভিন্ন মসজিদে জুমার দিনে দেখবেন শুধুমাত্র আগে সুন্নত নাই, পরেও সুন্নত নাই, সারা সপ্তাহ তো আমল নাই, আগে সুন্নত নেই পরেও সুন্নত নাই, কোনো রকম খুতবাও পায় না, কোনোরকম ইমাম একামত দিছে, মাইকে আবার খেয়াল করে, মাইকের মধ্যে আবার খেয়াল করে হুজুরের ওয়াজ কি শেষ হয়েছে?
বিভিন্ন মসজিদে জুমার দিনে দেখবেন শুধুমাত্র আগে সুন্নত নাই, পরেও সুন্নত নাই, আমল নাই, আগে সুন্নত নাই, পরেও সুন্নত নাই, কোন খুতবাও পায় না? ইমাম একামত মাইকে আবার খেয়াল করে, মাইকের মধ্যে আবার খেয়াল করে হুজুরের ওয়াজ কি শেষ যদি শেষ হয়ে যায় হিসাব অনুমান করে এই টাইমে তাহলে খুতবা শুরু হয়ে গেছে, 5 মিনিট পরে গেলে হয়তো জামাতটা শুরু হয়ে যাবে।
যদি শেষ হয়ে যায় একটা হিসাব অনুমান করে যে এই টাইমে তাহলে খুতবা শুরু হয়ে গেছে, আর 5 মিনিট পরে গেলে হয়তো জামাতটা শুরু হয়ে যাবে। তারপরেও কিন্তু রেডি হয় নাই, অজু গোসল এখনও ধরে নাই।
তারপর রেডি হয় নাই, গোসল এখনো ধরে নাই।
একামত যখন দিবে তখন লুঙ্গি নিয়ে গোসল করতে গেছে।
একামত যখন দিবে তখন লুঙ্গি নিয়ে গোসল করতে গেছে।
টেনে টুনে কোনো রকম একামত শেষে ইমামের মসজিদে আইসা কেউ কেউ প্রথম রাকাত পায়, কেউ পায় না।
টেনে টুনে কোন রকম একামত শেষে ইমামের মসজিদে আইসা কেউ কেউ প্রথম রাকাত পায়, কেউ পায় না।
এমনি করে সালাম ফিরে আবার সুন্নত নেই, দৌড়।
এমনি করে সালাম ফিরে আবার সুন্নত নেই।
এমন প্রতিযোগিতা হয় না আপনাদের মসজিদে?
এমন প্রতিযোগিতা হয় না আপনাদের মসজিদে?
চতুর্দিকে এখন সুন্নত ছাড়ার, সুন্নত তরক করার হিরিক চলছে।
চতুর্দিকে এখন সুন্নত ছাড়া সুন্নত করার হিরিক চলছে।
আমাদের আখেরাতের ময়দানে, আমার বয়ানের শেষ পর্যায়ে, আমাদের আখেরাতের ময়দানে যখন আমাদের কোনো মানুষ বলতে পারবে না তার আমল দিয়ে সে জান্নাতে যেতে পারবে, আল্লাহ তাআলা দয়ার প্রয়োজন হবে, সুন্নতের প্রয়োজন হবে।
আমাদের আখেরাতের ময়দানে, আমার বয়ানের শেষ পর্যায়ে, আমাদের আখেরাতের ময়দানে যখন আমাদের কোনো মানুষ বলতে পারবে না তার আমল দিয়ে সে জান্নাতে যেতে পারবে। আল্লাহ তাআলা দয়ার প্রয়োজন হবে, সুন্নতের প্রয়োজন হবে।
যখন ফরজের ঘাটতি থাকবে, আল্লাহ তাআলা নবীর উম্মতের সুন্নতের আমলগুলোকে জমা করে, এই সুন্নতের আমলগুলোকে একত্র করে, এটাকে একটা উসিলা করে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার তার ব্যবস্থা করে দিবে।
যখন ফরজের ঘাটতি আল্লাহ তাআলা নবীর উম্মতের সুন্নতের আমলগুলোকে জমা করে, এই সুন্নতের আমলগুলোকে একত্র করে এটাকে একটা উসিলা করে আল্লাহ তাআলা জান্নাত দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ আজকে প্রতিযোগিতা, কে কত 20 রাকাত কমে 8 রাকাত পড়তে পারো, 8 রাকাত না পড়লে আরও ভালো, এমন প্রতিযোগিতা শহরে চলছে, গ্রামেও এগুলো শুরু হয়ে গেছে।
কে কত 20 টাকা কমে 8 টাকা না করলে আরো ভালো, এমন প্রতিযোগিতা গ্রামে এগুলো শুরু হয়ে গেছে।
আমরা কি আমল করার পক্ষে না আমল ছাড়ার পক্ষে?
আমরা কি আমলের পক্ষে না আমল ছাড়ার পক্ষে?
যারা আমলের পক্ষে তারা আল্লাহ তার রসুলের পক্ষে, যারা আমলের বিপক্ষে তারা মুনাফিকদের পক্ষে।
যারা আমলের পক্ষে তারা আল্লাহ তার রসুলের পক্ষে, আমলের বিপক্ষে তারা মুনাফিকদের পক্ষে।
মুনাফিকরা শুধুমাত্র নামকা ওয়াস্তে স্বীকার করত আল্লাহ এবং তার রসুল এক, কোরআন এক, শুধু স্বীকার করে, কিন্তু আমলের মধ্যে নাই।
মুনাফিকরা শুধুমাত্র নামটা ওয়াস্তে আল্লাহ এবং তার রসুলের কোরআন এক, কিন্তু আমলের মধ্যে নাই।
সূরাতুল মুনাফিকুন 28 নম্বর পারা খুলে দেখবেন, প্রথম আয়াতে মুনাফিকদের গুণাগুণ বর্ণনা করছে, মানে দোষ বর্ণনা করছে।
সূরাতুল 28 নম্বর পারা খুলে দেখবেন, প্রথম আয়াতে মুনাফিকদের গুণাগুণ বর্ণনা করছে, মানে বর্ণনা করছে।
মুনাফিকদের প্রথম বুজুর্গি হচ্ছে, বুজুর্গি দেখায় আর কি মুনাফিকরা।
মুনাফিকদের প্রথম বুজুর্গি হচ্ছে, বুজুর্গি দেখায় আর কি।
তাদের প্রথম বুজুর্গি ছিল নবীর যুগে, নবীজিকে দেখলেই বলতো ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
তাদের প্রথম বুজুর্গি ছিল নবীর যুগে, নবীজিকে দেখলেই ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
নবীজিকে দেখলেই ভালো আছেন না কেমন আছেন এটা বলার আগেই বলতো নবী ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল।
নবীজিকে দেখলেই ভালো আছেন না বলার আগেই বলতো নবী ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।
দেখলেই নবীজির কাছে কালিমা পড়তো, মানে মনে হয় এর চাইতে বড় কালিমাওয়ালা দুনিয়া কেউ ছিল না।
দেখলেই নবীজির কাছে কালিমা, মানে মনে হয় এর চাইতে বড় কালিমাওয়ালা দুনিয়া।
অথচ আল্লাহ বলছেন ইযা জাআকাল মুনাফিকুন, যারা নবী আপনার কাছে এসে কালিমার সবক শোনায়, নবী সাবধান, এরা কিন্তু সবগুলো মুনাফিক।
আল্লাহ বলছেন ইযা জাআকাল যারা নবী আপনার কাছে কালিমার নবী সাবধান, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ পড়েন। তাহলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না আমল করতে হবে?
লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না আমল করতে হবে?
যারা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে, কালিমার পক্ষে, আমলের পক্ষে নাই, তারা মুনাফিকের দল।
যারা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে, কালিমার পক্ষে, আমলের পক্ষে নাই, তারা মুনাফিকের দল।
এটা আল্লাহর কোরআন বলে, কোরআন থেকে সাক্ষ্য।
আল্লাহর কোরআন বলে, কোরআন থেকে সাক্ষ্য।
কারণ মুনাফিক চিনাই যায় আমলের মাধ্যমে, আমল না করলে মুনাফিক।
কারণ মুনাফিক চিনাই যায় আমলের মাধ্যমে, আমল না করলে মুনাফিক।
আপনি স্বীকার করেছেন আল্লাহ তার রসুল এক, কিন্তু আল্লাহ তার রসুলের কোনো আমল করেন না, তাদেরকে ফলো করেন না, আপনি মুনাফিক।
আপনি স্বীকার করেছেন আল্লাহ তার রসুলের, তাদেরকে ফলো করেন না, আপনি মুনাফিক।